একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মানুষসহ পৃথিবীর সকল জীবজন্তু, দৈত্য দানব মারা যাবে। জমিন ও আসমান কম্পিত হতে থাকবে, জমিন ফেটে যাবে। সুউচ্চ পর্বতমালা, যা পৃথিবীকে স্থিতিশীল রাখার জন্য পেরেকের মতো কাজ করে, সেইগুলো ধুনিত তুলার মতো উড়তে থাকবে। মানুষের গড়া বড় বড় অট্টালিকা, শহর, সভ্যতা সবকিছু এক নিমিষে ধূলিসাৎ হয়ে যাবে। সমুদ্রের জল উত্তাল হয়ে স্থলভাগকে গ্রাস করবে এবং আগ্নেয়গিরি থেকে গলিত লাভা নদীর স্রোতের মতো বইতে থাকবে। আকাশ তার নীলিমা হারাবে, তারকাগুলো খসে পড়বে এবং সূর্য তার আলো হারিয়ে নিষ্প্রভ হয়ে যাবে। মহাবিশ্বের প্রতিটি বস্তু তার কক্ষপথ থেকে বিচ্যুত হয়ে একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হবে। এই মহাজাগতিক বিশৃঙ্খলার মাঝে কোনো প্রাণের অস্তিত্ব থাকা সম্ভব হবে না। মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ থেকে শুরু করে দৈত্য দানব বা জিন জাতি পর্যন্ত সকলেই মৃত্যুর কোলে ঢলে পড়বে। ধনী গরিব, শাসক শাসিত, জ্ঞানী মূর্খ সকলের পরিচয় সেদিন বিলীন হয়ে যাবে। পার্থিব জীবনের ক্ষমতা, সম্পদ ও অহংকার সেদিন কোনো কাজেই আসবে না। এই ধ্বংসযজ্ঞের মধ্য দিয়ে আল্লাহ তাআলা প্রমাণ করবেন যে তিনি একমাত্র চিরস্থায়ী সত্তা এবং বাকি সবকিছুই নশ্বর। প্রথম সিংগা ফুৎকারের মাধ্যমে সবকিছু ধ্বংস হওয়ার পর এক দীর্ঘ নিস্তব্ধতা বিরাজ করবে। এরপর আল্লাহর আদেশে ইসরাফিল আলাইহি সালাম দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেবেন। এই ধ্বনি হবে পুনর্জীবনের, পুনরুত্থানের ধ্বনি। এই ধ্বনি শোনার সাথে সাথে সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত প্রাণের আগমন ঘটেছিল সকলেই পুনরায় জীবন ফিরে পাবে। কবর থেকে কঙ্কালসার দেহগুলো উঠে আসবে, সেগুলোতে মাংস ও চামড়া সংযুক্ত হবে এবং প্রতিটি আত্মা নিজ নিজ দেহে ফিরে আসবে। মানুষকে সেদিন জন্মদিনের মতো অসহায় অবস্থায় পুনরুত্থিত করা হবে, নগ্ন পায়ে, নগ্ন দেহে এবং খতনবিহীন অবস্থায়। তাদের মনে থাকবে কেবল ভয়, অনিশ্চয়তা আর বিগত জীবনের স্মৃতির বোঝা। এরপর সকলকে এক বিশাল ময়দানে একত্রিত করা হবে, যার নাম হাশরের ময়দান। এই ময়দান হবে সম্পূর্ণ সমতল, যেখানে কোনো গাছপালা, পাহাড় বা আশ্রয়স্থল থাকবে না। সূর্য সেদিন মাথার খুব কাছে চলে আসবে, যার প্রচণ্ড তাপে মানুষের ঘাম ঝরতে থাকবে। প্রত্যেকে তার পাপের পরিমাণ অনুযায়ী ঘামে ডুবতে থাকবে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আর কেউ বা ঘামের সমুদ্রে হাবুডুবু খাবে। সেই ভয়ঙ্কর দিনে মানুষ এতটাই আতঙ্কিত থাকবে যে একে অপর থেকে পালাতে চাইবে। সন্তান তার ওয়ালেদকে, স্বামী তার স্ত্রীকে এবং ভাই তার ভাইকে চিনতে পেরেও এড়িয়ে চলবে। প্রত্যেকেই নিজের মুক্তির চিন্তায় এতটাই বিভোর থাকবে যে পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষটিও সেদিন বোঝা মনে হবে। এই হাশরের ময়দানে আরব কোটি কোটি মানুষ অনন্তকাল ধরে অপেক্ষমান থাকবে চূড়ান্ত বিচারের জন্য।
দীর্ঘ প্রতীক্ষার পর মহান আল্লাহ রাব্বুল আলামিন তার আরশে সমাসীন হবেন এবং মহাবিচার শুরু হবে। মানুষের প্রতিটি কর্মের সাক্ষী হিসেবে হাজির করা হবে ফেরেশতাদের, তাদের নিজেদের অঙ্গপ্রত্যঙ্গ, এমনকি যে জমিনে তারা বিচরণ করত সেই জমিনকেও। সেদিন সামান্যতম অনুপরিমাণ ভালো বা মন্দ কাজও হিসাবের বাইরে থাকবে না। এই বিচার প্রক্রিয়ার একেবারে শুরুতে প্রত্যেক আদম সন্তানকে পাঁচটি মৌলিক প্রশ্নের মুখোমুখি হতে হবে। এই পাঁচটি প্রশ্নই তার জীবনের সারসংক্ষেপ এবং এর উত্তরই তার অনন্ত ভবিষ্যতের পথ নির্ধারণ করবে। এক, জীবনকাল কোন পথে ব্যয় করেছ? আল্লাহ মানুষকে একটি নির্দিষ্ট আয়ু দিয়ে পৃথিবীতে পাঠান। এই প্রশ্নটির মাধ্যমে জানতে চাওয়া হবে যে সে কি তার জীবনের মূল্যবান সময়টুকু আল্লাহর ইবাদত, মানুষের সেবা এবং সৎ কাজে ব্যয় করেছে, নাকি অবহেলায়, অনর্থক বিনোদনে এবং পাপাচারে লিপ্ত থেকে তা নষ্ট করেছে। দুই, যৌবনকাল কিভাবে অতিবাহিত করেছ? যৌবন হল মানব জীবনের সবচেয়ে শক্তিশালী, উদ্যমী এবং সম্ভাবনাময় পর্যায়। এই সময় ইবাদত করা যেমন কঠিন, তেমনি প্রলোভনে পা দেওয়াও সহজ। তাই আল্লাহ বিশেষভাবে যৌবনের হিসাব নেবেন। সে কি তার শক্তিকে জ্ঞানার্জন, সত্য প্রতিষ্ঠা এবং ভালো কাজে লাগিয়েছে, নাকি অন্যায়, বাসনা চরিতার্থ এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ডে অপচয় করেছে। তিন, সম্পদ কোন উপায়ে অর্জন করেছ? পৃথিবীতে সম্পদ উপার্জনের জন্য মানুষকে স্বাধীনতা দেওয়া হয়েছে, কিন্তু সেই স্বাধীনতা শর্তযুক্ত। এই প্রশ্নটির মাধ্যমে যাচাই করা হবে তার উপার্জনের পথ কি হালাল বা বৈধ ছিল, নাকি সে সুদ, ঘুষ, প্রতারণা, অন্যের হক নষ্ট বা কোনো হারাম উপায় সম্পদ অর্জন করেছে। চার, উপার্জিত সম্পদ কোন পথে ব্যয় করেছ? সম্পদ উপার্জনের মতো তার ব্যবহার সম্পর্কেও জবাবদিহি করতে হবে। সে কি তার সম্পদ নিজের প্রয়োজন মেটানোর পর পরিবার, আত্মীয়স্বজন, এতিম ও দরিদ্রের জন্য ব্যয় করেছে, নাকি কেবল বিলাসিতা, অহংকার প্রদর্শন এবং হারাম কাজে উড়িয়ে দিয়েছে? পাঁচ, অর্জিত জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছ? জ্ঞান আল্লাহর একটি বিশেষ নেয়ামত, যার জ্ঞান আছে তার দায়িত্বও বেশি। এই প্রশ্নের মাধ্যমে বিচার করা হবে যে সে কি তার জ্ঞান অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করেছে এবং অন্যকে সঠিক পথ দেখিয়েছে, নাকি জ্ঞানকে কেবল দুনিয়াবি স্বার্থে ব্যবহার করেছে বা জেনে বুঝে সত্যকে গোপন করেছে। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পরই প্রত্যেকের আমলনামা বা কর্মের খাতা তাদের হাতে দেওয়া হবে। যারা ডান হাতে আমলনামা পাবে তারা সফলকাম এবং তাদের হিসাব হবে সহজ, আর যাদের বাম হাতে বা পেছন দিক থেকে আমলনামা দেওয়া হবে তারা হবে ব্যর্থ এবং তাদের জন্য অপেক্ষা করবে কঠোর শাস্তি। ভিডিওটিতে কিছু পাপী ব্যক্তির পরিণতি তুলে ধরা হয়েছে, যা আমাদের জন্য এক কঠোর সতর্কবার্তা। অহংকারী ও অত্যাচারী, যে ব্যক্তি পৃথিবীতে ক্ষমতার দম্ভে অন্যের ওপর জুলুম করেছে, নিরীহকে হত্যা করেছে বা নিজের ক্রোধের বশবর্তী হয়ে জীবন কেড়ে নিয়েছে, তার জন্য জাহান্নামের আগুন অবধারিত।
জাহান্নামের আগুনে তাকে নিক্ষেপ করা হবে, যেখানে তার চামড়া জ্বলে পুড়ে যাওয়ার পর আবার নতুন চামড়া দেওয়া হবে, যাতে সে অনন্তকাল ধরে শাস্তির স্বাদ গ্রহণ করতে পারে। কৃপণ ও অবিশ্বাসী ধনী। যে ব্যক্তি আল্লাহর দেওয়া অঢেল সম্পদ পেয়েও গরিব ও ক্ষুধার্তের হক আদায় করেনি, জাকাত দেয়নি এবং নিজের সম্পদকে কেবল নিজের ভোগবিলাসের জন্য ব্যবহার করেছে, তার সঞ্চিত সোনা ও রূপা গরম করে তার কপালে, পিঠে ও পাশে ছ্যাঁকা দেওয়া হবে। ব্যভিচারী ও অশ্লীলতায় লিপ্ত ব্যক্তি। যে ব্যক্তি নিজের লজ্জাস্থানের হেফাজত করেনি এবং সমাজে অশ্লীলতা ছড়িয়েছে, তার জন্য রয়েছে দুর্গন্ধময় ও যন্ত্রণাদায়ক শাস্তি। যে নারী বা পুরুষ বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হয়েছে, তারা জাহান্নামের আগুনে পুড়তে থাকবে। সুদখোর ও ঘুষখোর। যারা সুদ ও ঘুষের মাধ্যমে অন্যের অসহায়ত্বের সুযোগ নিয়ে নিজেদের সম্পদ বৃদ্ধি করেছে, তাদের শাস্তি হবে অত্যন্ত কঠিন। কুরআনে সুদখোরকে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাকারী হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। তারা রক্তের নদীতে সাঁতরাতে থাকবে এবং কিনারে আসতে চাইলেই তাদের মুখে পাথর নিক্ষেপ করে আবার নদীর গভীরে পাঠিয়ে দেওয়া হবে। শিরককারী ও অবিশ্বাসী। যে ব্যক্তি এক আল্লাহকে অস্বীকার করে অন্য কোনো শক্তির উপাসনা করেছে, মূর্তি পূজা করেছে বা নাস্তিকতার পথ বেছে নিয়েছে, তার পাপ সবচেয়ে গুরুতর। শিরক হল ক্ষমার অযোগ্য অপরাধ। তারা চিরস্থায়ীভাবে জাহান্নামী হবে, যেখান থেকে মুক্তির কোনো পথ থাকবে না। জাহান্নাম কেবল আগুনের স্থান নয়, বরং এটি শারীরিক ও মানসিক কষ্টের এক অনন্ত কারাগার। সেখানে থাকবে ফুটন্ত পানি, কাঁটাযুক্ত জাক্কুম বৃক্ষের ফল, পুঁজ এবং রক্ত। সেখানকার অধিবাসীরা মৃত্যু কামনা করবে, কিন্তু তাদের মৃত্যু হবে না। জাহান্নামের ভয়াবহতার বিপরীতে রয়েছে জান্নাতের পরম শান্তি ও অফুরন্ত নেয়ামতের প্রতিশ্রুতি। ভিডিওতে দেখানো হয়েছে, যারা পৃথিবীতে আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করেছে, তাদের জন্য অপেক্ষা করছে এক চিরস্থায়ী পুরস্কারের জগৎ। দয়ালু ও পরোপকারী। যে ব্যক্তি নিজের সামর্থ্য অনুযায়ী দরিদ্র ও অসহায় মানুষের সেবা করেছে, ক্ষুধার্তকে অন্ন দিয়েছে এবং বিপদগ্রস্তের পাশে দাঁড়িয়েছে, আল্লাহ তার এই ছোট ছোট আমলকেও বহুগুণে বৃদ্ধি করে পুরস্কৃত করবেন। ফেরেশতারা তাকে পরম সম্মানের সাথে জান্নাতে স্বাগত জানাবে। সৎ ও ইবাদতকারী। যে ব্যক্তি হালাল পথে জীবিকা নির্বাহ করেছে এবং শত ব্যস্ততার মাঝেও আল্লাহর ইবাদত থেকে বিচ্যুত হয়নি, তার জন্য রয়েছে এমন জান্নাত যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত। সেখানে সে যা চাইবে তাই পাবে। তওবাকারী ও অনুতপ্ত।
যে ব্যক্তি জীবনের কোনো এক পর্যায়ে ভুল পথে চালিত হলেও পরবর্তীতে নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে এবং নিজেকে শুধরে নিয়েছে, আল্লাহ তার সকল পাপ ক্ষমা করে দেবেন, কেননা আল্লাহ পরম ক্ষমাশীল ও দয়ালু। শহীদ ও সত্যের পথে সংগ্রামী। যে ব্যক্তি আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবন উৎসর্গ করেছে, সে শহীদের মর্যাদা লাভ করবে। শহীদদের কোনো বিচার ছাড়াই সরাসরি জান্নাতে প্রবেশ করানো হবে। তারা আল্লাহর আরশের কাছাকাছি সবুজ পাখির বেশে বিচরণ করবে। জান্নাত এমন এক স্থান যেখানে কোনো দুঃখ, কষ্ট, ভয়, বার্ধক্য বা ক্লান্তি থাকবে না। সেখানে থাকবে মনোমুগ্ধকর বাগান, স্বচ্ছ পানির ঝর্ণা, দুধ ও মধুর নহর, মনোরম প্রাসাদ, রেশমের পোশাক এবং অপরূপ সৌন্দর্যের সঙ্গীরা। জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হবে মহান আল্লাহর দর্শন, যা অন্য সকল নেয়ামতকে ম্লান করে দেবে। জান্নাতবাসীরা সেখানে অনন্তকাল ধরে পরম শান্তিতে বসবাস করবে। এই ভিডিও এবং তার অন্তর্নিহিত বার্তা আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই পার্থিব জীবন অত্যন্ত সংক্ষিপ্ত এবং এর প্রতিটি মুহূর্ত মূল্যবান। আমাদের প্রতিটি কথা, কাজ ও চিন্তা রেকর্ড করা হচ্ছে এবং এর জন্য আমাদের জবাবদিহি করতে হবে। আখিরাতের অনন্ত জীবনের তুলনায় এই দুনিয়া একটি স্বপ্নের মতো, যা ঘুম ভাঙলেই শেষ হয়ে যাবে। সুতরাং আমাদের উচিত এই ক্ষণস্থায়ী জীবনকে এমনভাবে সাজানো যা আমাদের অনন্ত জীবনের সফলতার কারণ হবে। স্রষ্টার প্রতি বিশ্বাস, তার বিধান অনুযায়ী জীবনযাপন, মানুষের প্রতি দয়া ও ভালোবাসা এবং ন্যায় ও সত্যের পথেই চলা হল মুক্তির একমাত্র পথ। এই পথেই নিহিত রয়েছে ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির চাবিকাঠি। মহাবিচারের সেই দিনে আমাদের প্রত্যেকের আমলনামা যেন আমাদের ডান হাতেই আসে এবং আমরা যেন অনন্ত সুখের জান্নাতের অধিবাসী হতে পারি, এই হোক আমাদের একমাত্র প্রার্থনা ও প্রচেষ্টা।